শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। স্কুলে যেতে হবে, আমাদের স্কুল বন্ধ, কিন্তু টিচারদের যেতে হবে, একটু কাজ আছে। তাই সকালে ঘুম থেকে উঠে শ্রবণা তো আমাদের বাসায় আসছে, ওর জন্য নাস্তাটা রেডি করে দিলাম। দীপ ঘুমাচ্ছে, মানে ওকে ব্রেড দিলাম, আর আমি আবার একটা ফ্রোজেন পরোটা ভেজে নিলাম। আর ওই স্পঞ্জের মিষ্টি তো, তাই দুটোই নিলাম, এটা দুটো খেলেও কিছু হয় না। আর চা, এটা খেয়ে আমি স্কুলে চলে যাব। আর বাবুর জন্য জাউ রান্না করেছি, সে ও উঠে খাবে। এখন স্কুল থেকে চলে আসলাম, মনে হয় কটা বাজে, দুটোর দিকে স্কুল থেকে আসলাম। এসে দেখলাম বাসায় জল নেই, কারেন্ট নেই, কী অবস্থা। এসেই তাড়াতাড়ি, মানে সকালে ডালটা সিদ্ধ করে রেখে গিয়েছিলাম, এসেই তাড়াতাড়ি পেঁয়াজ দিয়ে সোমবারটা দিয়ে নিলাম। সেটা আর তোমাদের সাথে এই জন্য ভালোভাবে শেয়ার করতে পারলাম না, কারণ বেলাটা অনেকই বেজে যাচ্ছে। তার ভিতরে বাসায় গেস্টও আছে, আর দীপেরও ক্ষুধা লেগে গেছে, যেহেতু সকালে যাও খেয়েছে, তাই তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। মাছটাও ধুয়ে নিয়েছি, কারণ জল ছিল না অনেকটা সময়। আসলে এটাই মহিলাদের, সে যতই চাকরি করুক আর যাই করুক, কিছু কিছু কাজ আমাদের পার্মানেন্ট আছে, সেটা আমাদের করতেই হবে। মানে এটা মনে হয় জন্ম থেকেই ভগবানই মনে হয় মেয়েদের জন্য তৈরি করে দিয়েছে যে এটা তোমাদের কাছে, এটা তোমরাই করবা, কারণ এর এই কাজটা পুরুষরা করতে পারবে না, তাহলে তাদেরকে ছোট বলা হবে। সেটাই। এখন এই মাছটা ভেজে নিচ্ছি তাড়াহুড়া করে। আর নতুন প্যানটার বের করলাম না, আবার মানে এটা ক্লিন করতে হবে। আর ওই যে মাছের তেলটা দিলাম, জালটা তো বেশি, তবে গ্যাসটা ভালো থাকায় রান্নাটা করতে ততটা কষ্ট হয়নি। যদি বাসায় এসেই দেখতাম যে জল থাকতো, তাহলে আমার এতটা কষ্ট হতো না। এদিকে দীপও বলতেছে ক্ষুধা লেগে গেছে, তাই তাড়াহুড়া করে রান্নাটা করতেছি, একটু আইড় মাছ রান্না করব। তাই যে আলুও দিলাম, এখন পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। আর মাছটা একটু ঝোলটা বেশি হয়ে গেছিলো, মানে এটা একটু ভুনা হলে ভালো হতো। ওই বুঝি নেই জলটা বেশি দিয়ে ফেলেছি, কিন্তু আর যে কমাবো সেটার আর সময় নেই। মানে কি যে একটা অস্থির অস্থির ভাব, তার ভিতরে আজকে প্রচণ্ড গরম। এই যে এখন একটু টমেটো দিয়ে দিলাম, তবে এটা দেশি আর নাকি খেতে অনেক টেস্ট হয়েছে। ঝোলটা আর একটু কম হলে আরও ভালো হতো। এখন এই যে জল দিয়ে দিলাম, মশলা দিয়ে দেব। এই যে মরিচের গুঁড়ো দিলাম একটু, ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো দেব। এটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তবে বাবু আজকে দুপুরে এক পিস খেলো, খেয়ে বলল যে না মাছটার টেস্ট আছে। আমি এতবার বললাম যে বাবা এই মাছে কিন্তু কাটা নেই, কাটা থাকে না, আমি সুন্দরভাবে দিলাম, তারপরও সে মাছটা যে কত কাহিনী করে খেলো। মানে আমার ছেলের এই একটা সমস্যা, মানে মাছ খেতে ভয় পায় এত, মনে করে গলায় কাটা বাজবে।
এই যে এখন জলটাও দিয়ে দিলাম, তবে জলটা একটু বেশি দেয়া হয়, মানে দেয়া একটু টানতে সময় লাগলো। আর এই ঢ্যাঁড়সটা কালকেও বের করেছিলাম ভাজি করব, কালকে আর করলাম না, পরে চিন্তা করলাম আজকেই করি, কারণ গতকালকে আমাদের বাসায় আসছিল, গতকালকেও শুধু মাংস আর ডালই রান্না করছিলাম। হ্যাঁ, তবে ও ছোটো মানুষ তো অত খায় না, খাওয়া দাওয়ার প্রতি অতটা ই নেই ওর, খুব কমই খায়। কিন্তু খারাপ লাগে যে একটা মানুষ আসলে এরকমই একটা আইটেম দিয়ে ভাত দিতে কেন জানি ভালো লাগে না। তাই আজকে চিন্তা করলাম যতই বেলা হয়ে যাক একটু ঢ্যাঁড়সটা ভাজি করেই নিব, কারণ এটাও অনেক দিন হয়ে গেছে, কেমন শক্ত শক্ত হয়ে গেছে ঢ্যাঁড়সটা। আর এই যেমন মাছটাও হয়ে গেছে, এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু সময় রেখে মাছটা উঠিয়ে ফেলবো আর ভাতটাও বসিয়ে দেবো। তারপরে যেটা বললাম যে মহিলাদের কত কাজ থাকে, শুধু রান্না করলেই তো হবে না, আবার রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, চুলাটা পরিষ্কার করতে হবে, যেহেতু এখন কাজের মানুষ নেই, সব একারই করতে হয়। তাই আজকে না খুব অস্থির লাগতেছিল, প্লাস আবার গরমটাও অত্যাধিক পরিমাণে। আর এক জায়গা থেকে এসে রান্না বান্না মানে করতে গেলে আরও খারাপ লাগে, বাসায় থাকলে কিন্তু এতটা লাগে না। তবে স্কুলে যেয়ে ভালোই হয়েছে, আমাদের অনেক কাজটা মানে নিজেদের কাজটা নিজেরাই আগিয়ে রাখলাম, মানে লেসন প্ল্যানটা করে ফেললাম। আর এই যে এখন যা যা রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, করছি। এখন আমরা লাঞ্চটা করে নেব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, বাই।